মাথা নত করার দিন শেষ, মুসলিম বিশ্বে মাথা উঁচু করে বাঁচবে নতুন বাংলাদেশ। বাংলাদেশকে এক ঘরে করে বাংলাদেশিদের গণ অভ্যুত্থান করার শিক্ষা দেওয়ার পরিকল্পনায় ছিল ভারত। বাংলাদেশকে চাপে রাখার জন্য ভারত যখন বাংলাদেশের সাথে সকল সম্পর্ক ছিন্ন করে, ঠিক সেই সময় সৌদি আরব থেকে সুখবর আসলো। স্বৈরাচারী শেখ হাসিনার শাসনামলে আসবো আসবো করেও বাংলাদেশ সফরে না আসা সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান অবশেষে আসছে বাংলাদেশ সফরে। ডক্টর মোহাম্মদ ইউনূসের হাত ধরে এক ঐতিহাসিক গল্প লেখার এক সপ্তাহের মাঝেই এবার আরও এক ঐতিহাসিক মুহূর্তের মাঝে বাংলাদেশ। কয়েক যুগ পর বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে মার্কিন রাষ্ট্রপতির বৈঠকের রেশ কাটতে না কাটতে এবার এক যুগ পর সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সাথে বৈঠকে বসতে যাচ্ছে বাংলাদেশের নতুন অন্তর্বর্তীকালীন সরকার। আমরা রাষ্ট্রপ্রধান হিসেবে এক নোবেলজয়ীকে বসানোর পর এর ফল এবার হাতে নাতে পেতে চলেছি। বাংলাদেশের এমন অর্জনের পর ভারতের ঘুম হারাম হবে না তা কি করে হয়? সৌদি যুবরাজ কবে আসছে? কি চুক্তি হতে চলেছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সৌদি যুবরাজ সালমানের মাঝে? বিস্তারিত থাকছে bd tube নিউজের আজকের এই ভিডিওতে। 2019 সাল থেকেই বাংলাদেশ সফরের গুঞ্জন চলছে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের। তবে কোনো এক অদ্ভুত কারণে বাংলাদেশ সফরকে তিনি পাশ কাটিয়ে যাচ্ছিলেন। একের পর এক সময় বেঁধে দিলেও তিনি বাংলাদেশ সফর করেননি। তবে এবার মনে হচ্ছে সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমানের বাংলাদেশ সফরের সেই স্বপ্ন বাস্তব রূপ নিতে চলেছে। নতুন বাংলাদেশকে দেখতে অতি দ্রুতই বাংলাদেশ সফরে আসতে চলেছেন মোহাম্মদ বিন সালমান। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বিষয়টি নিশ্চিত করে বলেন, সৌদি যুবরাজের এই সফরে নিঃসন্দেহে দীর্ঘস্থায়ী দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জোরদার হবে। গত 29 সেপ্টেম্বর রোববার সন্ধ্যায় ঢাকায় সৌদি দূতাবাস আয়োজিত সৌদি আরবের 94তম জাতীয় দিবস উদযাপন উপলক্ষে আয়োজিত সংবর্ধনা সভায় এ তথ্য জানানো হয়। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আমরা অধীর আগ্রহে সৌদি যুবরাজের আসন্ন সফরের অপেক্ষায় রয়েছি। সৌদি আরবের যুবরাজের সফরের মাধ্যমে আমাদের দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জোরদার হবে। সৌদি আরব বাংলাদেশের উন্নয়ন যাত্রায় অবিচল অংশীদার। সৌদি ফান্ড ফর ডেভেলপমেন্ট বহু বছর ধরে আমাদের বিভিন্ন অবকাঠামো প্রকল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। এখন প্রশ্ন হচ্ছে, কবে তিনি বাংলাদেশ সফর করবেন এবং সেই সফরে কোন কোন চুক্তি হতে পারে? সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সফর এই বছরেই হতে যাচ্ছে। সেই সফরে বাংলাদেশ এবং সৌদি আরবের মাঝে তেল পরিশোধনাগার তৈরি সহ বাংলাদেশ সেনাবাহিনীকে সৌদি আরবে পাঠানোর মতো চুক্তি হতে পারে। এর আগেও সৌদি আরব বাংলাদেশে তেল পরিশোধনাগার তৈরির প্রস্তাব দিয়েছিল, তবে শেখ হাসিনা সরকার ভারতের আপত্তির কারণে পিছিয়ে যায়। বর্তমানে বাংলাদেশ ভারত থেকে পরিশোধিত তেল আমদানি করে। যদি পরিশোধনাগার বাংলাদেশেই হয়, তাহলে ভারতের ব্যবসায় লালবাতি ধরে যেত। তবে এবার ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সেই সব চুক্তি বাস্তবায়ন হবে বলে আমরা আশা করতেই পারি। বাংলাদেশে বিনিয়োগে আগ্রহী সৌদি আরব। বর্তমানে সৌদি আরব বাংলাদেশের বৃহত্তম শ্রমবাজার হলেও ভবিষ্যতে সৌদি আরব বাংলাদেশের অর্থনীতিতে অন্যতম বিনিয়োগকারী পার্টনার হিসেবে আবির্ভূত হতে যাচ্ছে।
সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাতে সৌদি রাষ্ট্রদূত আল দুহাইলান বাংলাদেশে সৌদি বিনিয়োগকারীদের ব্যাপারে গুরুত্ব আরোপ করেছেন এবং সরকারকে অনুরোধ জানিয়েছেন বাংলাদেশে বিনিয়োগ বাধা দূর করার জন্য। তিনি মনে করেন, বাংলাদেশ ও সৌদি আরবের ভালো বন্ধু। জলবায়ু পরিবর্তন, বিনিয়োগ এবং মানব সম্পদ সহ অনেক বিষয়ে সৌদি আরব এবং বাংলাদেশের মধ্যে পারস্পরিক বোঝাপড়া রয়েছে। তাই বাংলাদেশ সৌদি বিনিয়োগের জন্য নতুন হটস্পট হিসেবে উঠে এসেছে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।